পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য থাকছে বাংলা প্রথম পত্রের উপন্যাস লালসালু থেকে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর। এখান থেকে কমন পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। আগের ভিডিওগুলোতে গদ্য এবং পদ্য কিন্তু দিয়েছিলাম, তোমরা ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। লালসালু উপন্যাসটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহর সর্বশেষ কর্মস্থল প্যারিস। সৈয়দ ওয়ালিউল্লাহর পৈতৃক নিবাস নোয়াখালী। সার্থক উপন্যাসের উপাদান ৬টি। লালসালু উপন্যাস কোন কোন ভাষায় অনুদিত হয়? ইংরেজি, ফ্রেঞ্চ। লালসালু উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1948। হাসনির মা বাড়িতে যেতে ভয় পায় কেন? বাবার ভয়ে। লালসালু উপন্যাসের বিষয়বস্তু হল সামাজিক বাস্তবতা। লালসালু কোন ধরনের উপন্যাস? সমাজ সমস্যামূলক। কে হাঁটলে মাটিতে আওয়াজ হয়? রহিমা। কলমা জানো মিয়া প্রশ্নটি মজিদ কাকে করেছিল? দুদু মিয়াকে। তোমার দাড়ি কই মিয়া কার প্রসঙ্গে বলা হয়েছে? আক্কাস। পাথর এবার হঠাৎ নড়ে, এখানে পাথরকে? মজিদ। খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে? এখানে খেলোয়াড়কে? তাহের কাদেরের বাপ। লালসালু উপন্যাসে পরগাছাকে? ধলা মিয়া। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? 1922 সালে। অতি সন্তর্পণে ধানের ফাঁকে ফাঁকে তারা নৌকা চালায় কেন? ঢেউ বা শব্দ হওয়ার ভয়ে। লালসালু উপন্যাসে মাজার দেখতে কেমন? মাছের পিঠের মতো। অন্ধকারে মসজিদের চোখ কিসের মতো চকচক করে? সাপের মতো। মাজার তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? আনুগত্য। সে যেন খাঁচায় ধরা পড়েছে, কে খাঁচায় ধরা পড়েছে? জমিলা। লালসালু উপন্যাসের প্রভাবশালী চরিত্র। শিক্ষার্থী বন্ধুরা, প্রভাবশালী চরিত্রের মধ্যে আগে ছিল খালেক ব্যাপারী, পরে চলে এসেছে মজিদ। তো এক্ষেত্রে তোমরা মূলত মজিদ দিবে। বে এলেম শব্দের অর্থ অজ্ঞ। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1967। লালসালু উপন্যাসের শেষ বাক্য কোনটি? বিশ্বাসের পাথরে যেন খোদায় সে চোখ। লালসালু উপন্যাসে অশীতিপর বৃদ্ধ হচ্ছে সলোমনের বাপ। লালসালু কোন ধরনের উপন্যাস? সমাজ সমস্যামূলক। হাসনির মাকে বুড়ো বেধড়ক প্রহার করে কেন? সীমা লঙ্ঘন করায়। ঝড়ে মহব্বতনগরে তালগাছটি কিসের মতো আশ্রয়? বন্দি পাখি। গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ, এই লাইনে প্রকাশিত হয়েছে অনুকরণে একনিষ্ঠতা। আমিনা বিবি রোজা রাখার দিনটি ছিল শুক্রবার। লালসালু উপন্যাসে মাছের পিঠের মতো মাজার বলতে রূপক অর্থে বোঝানো হয়েছে মাজারের রহস্যময়তা। লালসালু উপন্যাসে কোচবিদ্ধ হয়ে নিহত হন সমীরুদ্দিন। ধলা মিয়াকে আওয়ালপুরের পীরের কাছে পাঠিয়েছেন কে? আমিনা বিবি। আক্কাসের বাবার নাম মোদাব্বের মিয়া। এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়। লালসালু উপন্যাসের এই বাক্যে প্রকাশ পেয়েছে মজিদের আর্থিক ও সামাজিক প্রতিষ্ঠা। লালসালু উপন্যাসে সিদ্ধ ধানের ভাপের শব্দটি ঔপন্যাসিক কিসের সাথে তুলনা করেছেন? সাপের শীষ। তানি বুঝি দুলার বাপ। জমিলা কার সম্পর্কে একথা বলেছিল? মজিদ সম্পর্কে। বতর দিন কিসের সাথে সম্পর্কিত? চাষাবাদ।
রুঠা জমি কি? নিষ্ফলা জমি। মহব্বতনগর গ্রামের মহিলাদের সাথে মজিদের যোগসূত্র হচ্ছে রহিমা। তুমি কি হলফ করে বলতে পারো তোমার দিলে ময়লা নাই? কে বলেছে? মজিদ। বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ। কাদের কথা বলা হয়েছে এখানে? ক্ষেতের প্রান্তে জড়ো হওয়া লোকজন। লালসালু উপন্যাসে মজিদ কোন সময় আওয়ালপুর গ্রামে পৌঁছল? সূর্য হেলে পড়লে। কিন্তু দেশটা কেমন যেন মরার দেশ। একথা বলার কারণ কি? শস্যহীন বলে। ধান দিয়া কি হইব, মানুষের যদি জান না থাকে? উক্তিটিতে কি মনোভাব প্রকাশ পেয়েছে? ক্ষোভ। ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে, উক্তিটি কে করেছে? রহিমা। তাই তারা ছোটে কেন? জীবিকার জন্য। ছেলেমেয়েরা কখন আমশিপাড়া পড়ে? ভোরবেলায়। মজিদ কার ভয়ে ভীত হয়? আওয়ালপুরের পীরের। সজ্ঞানে না জানলেও তার একাট্টা পথ তাদের এক। উদ্ধৃতাংশ দ্বারা বোঝানো হয়েছে মজিদ এবং খালেক ব্যাপারীর উদ্দেশ্য। কথাটি মিথ্যা জেনেও প্রচণ্ড ক্রোধে জ্বলে ওঠে অন্তরটা। উক্তিটিতে কার অন্তর জ্বলে ওঠার কথা বলা হয়েছে? তাহেরের বাবার। মজিদ জমিলাকে মাজারে বেঁধে রেখেছিল কেন? মনে ক্ষুধাভীতি জাগানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য, তার বিদ্রোহী চেতনাকে বিনাশ করার জন্য। এটা হচ্ছে 2 এবং 3। শাস্তি দেওয়ার জন্য, তার বিদ্রোহী চেতনাকে বিনাশ করার জন্য। মজিদ জমিলার মধ্যে ক্ষুধাভীতি জাগাতে চায় কেন? জমিলাকে বশ করার জন্য এবং স্বীয় আধিপত্য বিস্তার করতে। 1 এবং 2। ঢ্যাঙ্গা বুড়া কার কথায় বিভ্রান্ত হয়? মজিদের কথায়। মহব্বতনগরে আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে। মধুপুর থেকে গারো পাহাড় কয়দিনের পথ? 3 দিনের। মজিদ রহিমার চোখে কি দেখে? ভয়। লালসালু উপন্যাসে কে হাঁপানি রোগে আক্রান্ত? সলমনের বাপ। লালসালু উপন্যাসে শিকারীর একাগ্রতা কার চোখে? তাহেরের। লালসালু উপন্যাসে মতিগঞ্জের সড়ক থেকে মহব্বতনগর গ্রাম কোন দিকে? উত্তর দিকে। মজিদের মহব্বতনগরে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। 10 কথায় রা নেই, রক্তেও রাগ নেই। উক্তিটি কার ক্ষেত্রে প্রযোজ্য? রহিমা বিবি। ওনারে কন আমার মৌতের জন্য জানি দোয়া করে। উক্তিটি কার? হাসনির মা। দেশে দেশে পীরদের সফর শুরু হয় কখন? ধানের মৌসুমে। ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান মতলুব খাঁ। হাসপাতালটি কোথায় অবস্থিত? করিমগঞ্জে। খালেকের দ্বিতীয় স্ত্রীর ভাইয়ের নাম ধলা মিয়া। খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম আমেনা। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম তানু বিবি। জমিলাকে পেয়ে রহিমার মনে কোন ভাব জাগে? মাতৃত্বের। তার বয়স্ক গলায় শিশুর আকুলতা জাগে। কার? খালেক ব্যাপারীর। মজিদকে দেখে প্রথম জমিলার কি মনে হয়েছিল? দুলার বাপ। লালসালু উপন্যাসে মজিদ মিথ্যার আশ্রয় নেয় কেন? অস্তিত্ব রক্ষা। লালসালু উপন্যাসে নিরাগ পড়া শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে?
নিস্তব্ধ গুমট আবহাওয়া। তাদের দিল সাচ্চা, খাঁটি সোনার মতো কাদের? গারো পাহাড়ের লোকের। লালসালু উপন্যাসে মজিদ চরিত্রটি কোন প্রকৃতির? ধূর্ত। হাঁটে যখন মাটিতে আওয়াজ হয়, কথা কয় যখন মাঠ থেকে শোনা যায় গলা। ব্যক্তিটিকে রহিমা। মজিদের ভাষায় স্ত্রীলোকদের সন্তান হয় না কেন? পেটে বেরি পড়ায়। কত বছর বয়সে আমেনার বিয়ে হয়েছিল? ১৩ বছর বয়সে। মানুষের রসনা কার রসনার চেয়েও ভয়ঙ্কর বলে মজিদ মনে করে? সাপের। মজিদের মন অন্ধকার হয়ে আসে কেন? মাজারে বিবর্ণ শালু কাপড় দেখে। সৈয়দ ওয়ালিউল্লাহর মতে ধর্মের ভিত্তিতে দুর্বল করে দিয়েছে অন্ধবিশ্বাস, শঠতা এবং কুসংস্কার। ১, ২, ৩। রহিমা মজিদের দ্বিতীয় বিয়েতে প্রতিবাদ করে না কেন? স্বামী ভক্তি এবং ধর্মনিষ্ঠা। ১, ২। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। উক্তিটির তাৎপর্য হল শস্যের ক্ষেতে আগাছা বেশি জন্মায়, প্রচণ্ড অভাব অনটন থাকলেও মানুষগুলো ধর্মভীরু, এটা ঠিক আছে। খাদ্য না থাকায় বেশিরভাগ মানুষ ধর্মচর্চার ও ভণ্ডামির আশ্রয় নেয়। ২ এবং ৩। মসজিদ নির্মাণ কাজ শেষ করেছিল কোন মাসে? জ্যৈষ্ঠ মাসে। লালসালু উপন্যাস ফরাসি ভাষায় কী নামে প্রকাশিত হয়? এল আরবার সেন্স রেসাইন্স, ক নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও ছোট ছোট উদ্দীপক থাকতে পারে যার উপর ভিত্তি করে নৈবিত্তিক হবে। তোমাদের লালসালু উপন্যাসের প্রতিটি চরিত্র এবং ঘটনা যদি মনে থাকে তাহলে যে কোনো নৈবিত্তিক দিতে পারবে। পরের ভিডিওতে সিরাজউদ্দৌলা নাটক থেকে নৈবিত্তিক দেওয়া হবে।